আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটি নতুন এপিসোডে স্বাগতম। হঠাৎই চলে আসলো মুষলধারা বৃষ্টি, আর বৃষ্টিগুলো কিভাবে পাহাড়ে আসে তার একটা নমুনা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই শুনতে পাচ্ছেন যে বৃষ্টির আওয়াজ, গুড়ি গুড়ি বৃষ্টি এসেছে ইতিমধ্যে। এরপরে বড় বৃষ্টির ঝাপটা চলে আসবে। আসলে পাহাড়ে এই কতক্ষণ খরা থাকে, কতক্ষণ বৃষ্টি থাকে, আষাঢ় মাসের সিজনে কিংবা অন্যান্য বৃষ্টির সিজনে পাহাড়ের এমনই অবস্থা হয়। আমরা যতটুকু দেখতে পেলাম যে প্রচুর পরিমাণে বৃষ্টির, কিছুক্ষণ আগে আমরা দেখেছি একটা জায়গা থেকে অনেক বৃষ্টি আসছিল, তা সেটা দেখতে না দেখতে আরেকটা বৃষ্টির আমরা আভাস পেয়ে গেলাম। পাহাড়ের এই অপরূপ সৌন্দর্যগুলো একদিকে দেখতে যেভাবে ভালো লাগে, অপরদিকে আবার যখন রিমিঝিমি বৃষ্টি আসে, মুষলধারা বৃষ্টি আসে, তখন অন্যরকম আর একটা ভালো লাগে। সব মিলিয়ে আসলে অন্যরকম একটা পরিবেশের মধ্যে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, যেটা ভিডিওতে দেখা যাচ্ছে দর্শক।